নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। এটি হচ্ছে জামাল খান শরীফ কলোনিতে। দেখুন এখানে ছোটোখাটো বাচ্চারা অনেক সুন্দর সুন্দর স্টল দিয়েছে। অতঃপর আমরা সিঁড়ির গোড়া দিয়ে নেমে জামাল খান কুসুম কুমারী স্কুলের সে পুজোটি দেখেছি। প্রতি বছর নিয়ে এবছরও তাদের আয়োজনটি ছিল অসাধারণ। এই বছরের মণ্ডপের থিম সত্যি অসাধারণ। শিল্পীর কল্পনার সার্থক রূপায়ণ দেখতে অনেক মানুষের ভিড় জমেছে। পুজো মানে ছবি তোলার হুল্লোড়। নতুন পোশাকে মণ্ডপের আলোয় দাঁড়িয়ে পরিবারের সবার সঙ্গে একটি নিখুঁত পারিবারিক ছবি তোলা। হয়তো সেই ছবিতে কেউ চোখ বন্ধ করেছে, কেউ বা হাসতে ভুলে গেছে, তবুও এই ছবিগুলোই পরে আমাদের সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে রয়ে যায়। এই ছবিগুলো শুধু সময়ের সাক্ষী নয়, ভালোবাসার বন্ধনের প্রমাণ। রুমঘাটার এই মণ্ডপে তাদের আয়োজন ছিল কন্যাদান, যেখানে একটি কন্যার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া থেকে শুরু করে বিদায়বেলা পর্যন্ত সবগুলো চিত্রই প্রতিটি নিখুঁতভাবে দেখানো হয়েছে। এই পুজোতে থিমের চিন্তা ভাবনাটাকে সত্যি স্যালুট জানানো উচিত। মণ্ডপের ডেকোরেশনটা দেখুন, দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এজন্যই বোধহয় এই বছর চট্টগ্রামকে দ্বিতীয় কলকাতা হিসেবে অভিহিত করা হয়েছে। কন্যাদান হলো সেই মুহূর্ত যখন পিতামাতা, বিশেষ করে পিতা, তাদের কন্যাকে ধর্মীয় রীতিতে স্বামীর হাতে সমর্পণ করেন। হিন্দু ধর্মগ্রন্থে কন্যাদানকে সর্বশ্রেষ্ঠ দানের মধ্যে একটি বলা হয়েছে। সোনাদানা, ভূমি, গরু বা অন্য কোনো দান থেকেও কন্যাদান সর্বোচ্চ, কারণ এখানে বাবা মা তাদের সবচেয়ে মূল্যবান ধন সন্তানকে বরের হাতে তুলে দেন। কন্যার যত্ন, সুরক্ষা ও কল্যাণের দায়িত্ব পিতামাতার কাছ থেকে স্বামীকে অর্পিত করা হয়। এই দান পরবর্তী জন্মেও সুখ ও মুক্তির পথ প্রশস্ত করে। তাই এই মণ্ডপের থিমটি অসাধারণ হয়েছে, যেখানে আসলে গেলে চোখ আটকে যায়। প্রতিটি চিত্রই অনেকটা নিখুঁতভাবে দেখানো হয়েছে।
এটি ছিল খলিফাপট্টির পূজা। তাদের থিমের চিন্তা ভাবনা ছিল অন্তরাগ। এটি দেখার জন্য আমাদের প্রায় আধা ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
যুব পরিষদের পক্ষ থেকে সবাইকে মহানবমীর
এই মণ্ডপের আলোকচিত্র, ডেকোরেশন সব কিছুই অসাধারণ হয়েছে।
আমাদের এবারের পুজো আয়োজন অন্তরাগ।
শিব পার্বতীর অন্তরাগ নিয়ে এই থিমের চিন্তা ভাবনা।
যারা যারা অন্তরাগ উপভোগ করেছেন তারা অন্যদেরকে দেখার জন্য একটু জায়গা ছেড়ে দিবেন। আপনারা এক জায়গায় দাঁড়িয়ে না থেকে সামনের দিকে অগ্রসর হন। আপনিও দেখুন, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। দেখার জন্য জায়গা ছেড়ে দিন। আপনি আমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে শুভ শারদীয়া। টাটা।